ট্রেন যাত্রার অভিজ্ঞতা, ট্রেনে বসে প্রাকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করা এবং লঞ্চ যাত্রার অভিজ্ঞতা নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের যাত্রা শুরু করেছি ঝালকাঠি জেলা সদর থেকে। আমাদের আজকের বিষয় কিভাবে কম খরচে বরিশাল থেকে চট্টগ্রাম শহরে যেতে পারি। আর সম্পূর্ণ যাত্রাপথে আপনাদের সাথে থাকছি আমি Parvez Mahmud. বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ঝালকাঠি জেলা অন্যতম। ঝালকাঠি জেলা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল বিভাগের একটি জেলা, যেটি উনিশশো চুরাশি সালে ঝালকাঠিতে পূর্ণাঙ্গ জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। ঝালকাঠিতে অনেক দর্শনীয় স্থান রয়েছে। আমি এখন অটোরিকশায় করে ঝালকাঠি লঞ্চঘাটে যাচ্ছি। সেখান থেকে আমাদের আজকের যাত্রা শুরু হবে। ঝালকাঠি একটি প্রাচীন বন্দরনগরী। এর ইতিহাস অনেক পুরানো এবং সময়ের সাথে সাথে এটি একটি প্রধান নৌযোগাযোগ কেন্দ্রে পরিণত হয়েছে। এখান থেকে লঞ্চে ওঠার জন্য জনপ্রতি দশ টাকা করে ঘাট টিকিট সংগ্রহ করতে হবে। আমাদের সামনে থাকা এই সুন্দরবন বারো লঞ্চে আজকে যাত্রা করব। এই লঞ্চটি মূলত ঝালকাঠি থেকে ঢাকা যাওয়ার পথে তিনটি ঘাটে থামে। লঞ্চে উঠতেই দোতলায় ওঠার সিঁড়ি, এখান থেকে উপরে উঠলে লঞ্চের কেবিনগুলো দেখতে পাবেন। সুন্দরবন বারো এই লঞ্চটি তিনতলা বিশিষ্ট। নিচতলায় রয়েছে বিশাল আকারের ডেক, দ্বিতীয় তলায় কেবিন ও ডেক এবং তৃতীয় তলায় উভয় কেবিন এবং ডেক সিস্টেম রয়েছে। বিকেল যত গড়িয়ে আসছে ততই লঞ্চে যাত্রীদের ভিড় বেড়েই চলেছে। লঞ্চে বসে সুগন্ধা নদীর এই অপরূপ দৃশ্য দেখে যেন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। শেষ বিকেলের আকাশ এবং নদী, এই দুই প্রকৃতি যেন সাজসজ্জায় প্রতিযোগিতায় নেমেছে। লঞ্চের এই কেবিনগুলো এক একটির ভাড়া এক এক রকমের। লঞ্চে কেবিন নেওয়ার আগে অবশ্যই দামটা ভেঙে নেওয়া ভালো হবে। এটি হচ্ছে লঞ্চ চালানোর জায়গা, যেখানে বসে পুরো লঞ্চকে নিয়ন্ত্রণ করা হয়।
আমাদের লঞ্চ ঠিক ছয়টা বাজে গন্তব্যের উদ্দেশ্যে চলতে শুরু করেছে। ঘাটে যাত্রীদের স্বজনরা তাদের বিদায় দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, ঠিক ছয়টা বাজে কিন্তু, সন্ধ্যা ছয়টা বাজে আজকে ঝালকাঠি থেকে লঞ্চটি কিন্তু পরবর্তী গন্তব্যে অর্থাৎ বরিশালের উদ্দেশ্যে লঞ্চটি এই মুহূর্তে ছেড়ে দিয়েছে। এরপরে বরিশাল থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে মাঝখানে নলছিটি ঘাট দেবে, নলছিটির পরে চাঁদপুরে। তো আমরা ওইখান থেকে চাঁদপুর থেকে নেমে যাব যারা চট্টগ্রামে আছি বা থাকি বা যাব চট্টগ্রামে। তো চট্টগ্রামে যারা থাকবে তারা চট্টগ্রামের ওই আপনার চাঁদপুর নামবে, এবং যারা ঢাকা যাবে তারা তো সদরঘাটে নেমে যাবে। এই ঝালকাঠি লঞ্চ টার্মিনাল থেকে আমাদের যাত্রা শুরু হলো। তো লঞ্চটি মোটামুটি তিনতলা বিশিষ্ট লঞ্চ, তো মোটামুটি আপনার বড়ই আছে বলতে গেলে। আর এই লঞ্চে আজকে যেহেতু ঈদ পার্বত পূজাতে মানুষজন একটু বেশি আসে, তো সেই তুলনায় কিন্তু আজকের লঞ্চে যাত্রী সংখ্যা খুবই কম।
ইতিমধ্যে অনেকেই লঞ্চে ডেকে বিছানা করে বসে পড়েছে। ডেকে ঝালকাঠি থেকে ঢাকার বা চাঁদপুরের জনপ্রতি ভাড়া চারশো টাকা আর বরিশাল থেকে জনপ্রতি ভাড়া তিনশো টাকা। তাই তো ডেকে যাত্রীদের সংখ্যা একটু বেশিই দেখা যায়। নিচতলার মতো দ্বিতীয় তলায় অনেক যাত্রী সিট নিয়েছে। এখানে নিচতলা আর দোতলার ভাড়া সমান। সামনে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন ওটি ছাদে ওঠার সিঁড়ি। রাতে নদীপাড়ের শহরের লাল নীল বাতিতে সেজে আছে আপন মনে। এইভাবে নদীপাড়ের জনজীবনে দেখতে দেখতে আমরা ছুটে চলেছি। ওই যে দেখা যায় বরিশালের লঞ্চঘাট, যেটি বাংলাদেশের বৃহত্তম একটি নদীবন্দর সদরঘাট, অর্থাৎ ঢাকা সদরঘাটের পরেই আমাদের এই বরিশালের লঞ্চঘাটটি। ঘাটে একের পর এক অনেকগুলো লঞ্চ দাঁড়িয়ে আছে, যেগুলো ছেড়ে যাবে ঢাকা থেকে, বরিশাল থেকে সরাসরি ঢাকার উদ্দেশ্যে।
তবে বরিশাল থেকে সরাসরি ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো ছেড়ে যায় সেই লঞ্চগুলো হয়ে থাকে অনেক উন্নত মানের এবং বড়, যা অন্য সব লঞ্চের থেকে অনেক ভালো মানের। অনেক যাত্রীরা তাড়াহুড়ো করে উঠে পড়ল প্রতিযোগিতার মতো, কারণ কে কার আগে উঠে ছিট রাখতে পারে। সেই সাথে হকাররাও উঠে পড়ল তাদের মালামাল বিক্রয়ের জন্য। পুরো সদরঘাট জুড়ে ঈদের একটা আমেজ বয়ে যাচ্ছে। একসাথে তিন দিনের সরকারি ছুটি ছিল, তাই সবাই ছুটি কাটাতে বাড়িতে বেড়াতে এসেছিল। কাল সকালে সবার অফিস, তাই সবাই আবার ছুটে চলল তার নিজ নিজ গন্তব্যে। কুয়াকাটা থেকে ছেড়ে আসা লঞ্চটিও ঘাট ধরল যাত্রী নেওয়ার জন্য। আমাদের লঞ্চটি অনেকটা সামনে এগিয়ে সরাসরি টার্মিনাল থেকে যাত্রী নিচ্ছেন। আমাদের এই সুন্দরবন বারো লঞ্চে ওঠার বেশিরভাগ মানুষই ছিল চাঁদপুরের।
সারা রাতে যাত্রা শেষ করে রাত দুইটা তিরিশ মিনিটে আমাদের লঞ্চ এসে থামলো চাঁদপুর সদরঘাটে। লঞ্চে থাকা চার ভাগের তিন ভাগই ছিল চাঁদপুরের যাত্রী। তাই তো দেখতেই পাচ্ছে লঞ্চ থেকে নামার জন্য কত মানুষের তোড়জোড়। অনেক কষ্টে আমিও লঞ্চ থেকে নেমে পড়লাম চাঁদপুর ঘাটে। আমার পরবর্তী গন্তব্য চট্টগ্রামের উদ্দেশ্যে, তাই গুমগুম চোখে হাঁটতে শুরু করলাম সবার পিছু পিছু। লঞ্চঘাট থেকে বের হলেই এখান থেকে অটোরিকশা বা সিএনজি করে যেতে পারবেন চাঁদপুর রেল স্টেশন বা চাঁদপুর বাস স্ট্যান্ড। তার আগে এখানে থাকা রেস্তোরাঁ বা হোটেল থেকে রাতের খাবার বা ভোরের নাস্তা করে নিতে পারবেন। এখানে বিশেষত্ব হলো চাঁদপুরের ইলিশের নানান ধরনের খাবার পেয়ে যাবেন এই সব রেস্তোরাঁগুলিতে। খাবারের আগে অবশ্যই দরদাম করে নেবেন। আমারও বেশ ক্ষুধা পেয়েছে, তাই দেরি না করে কিছু হালকা নাস্তা করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটি রিক্সা নিয়ে চলে আসলাম চাঁদপুর রেল স্টেশন। এখানে লঞ্চঘাট থেকে রেল স্টেশনের ভাড়া বিশ টাকা। এসেই দেখলাম মানুষের লাইন ধরে দাঁড়িয়ে আছে টিকিটের জন্য। আমিও আর দেরি করলাম না, দাঁড়িয়ে গেলাম তাদের সাথে।
ঠিক পাঁচটা বাজে আমাদের ট্রেন ছেড়ে দিল চট্টগ্রামের উদ্দেশ্যে। ট্রেনে যাত্রা করতে হলে অবশ্যই অনলাইনে আগে থেকে টিকিট কেটে রাখবেন, যাতে করে আমার মতো ভোগান্তিতে পড়তে না হয়। সবুজ প্রাকৃতির মাঝে ঝকঝক করে ট্রেন ছুটে চলেছে আপন মনে। ট্রেনের দরজায় দাঁড়িয়ে প্রাকৃতির এই অপূর্ব লীলাভূমি দেখার অভিজ্ঞতা ছিল দারুণ। রাস্তার দুপাশে ফসলের মাঠ আর ছোট ছোট গ্রামগুলো দেখতে আমার কাছে খুব ভালোই লেগেছে। সকালের স্নিগ্ধ বাতাসে আমার মনকে করেছে আরও উদাসীন। বন্ধুরা, চাঁদপুর থেকে চট্টগ্রামে যাওয়ার জন্য ট্রেনে জনপ্রতি ভাড়া এক এক ক্যাটাগরিতে এক এক রকম। আমি অনলাইনে টিকিট না পেয়ে স্টেশন থেকে স্ট্যান্ডার্ড টিকিট কিনেছি মাত্র একশো সত্তর টাকায়। বিস্তারিত ভাড়া অনলাইনে দেখে নিতে পারবেন খুবই সহজে। আজকে সকালের আবহাওয়া খুবই ভালো, তাই এমন আবহাওয়ায় প্রকৃতির সাথে নিজেকে সহজে মানিয়ে নিতে পেরেছি। রাতে লঞ্চে তেমন ভালো ঘুম হয়নি। ট্রেনে ওঠার পরে একটি ছিটে কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম। ট্রেন যাত্রার যে মজাটা পাবেন সেটি হয়তো বাসে করে যাত্রা করলে সেই মজাটা উপভোগ করতে পারবেন না। আমরা এখন সীতাকুণ্ডের মধ্যে অবস্থান করছি, আর সীতাকুণ্ড হলো চট্টগ্রামের অন্যতম সুন্দর একটি জায়গা। এখানে একসাথে পাহাড় এবং সমুদ্র দেখা যায়। সীতাকুণ্ড যেমন প্রাকৃতির অপার লীলায় বিস্তৃত, ঠিক তেমনি এখানকার জনপদের মানুষরাও অনেক পরিশ্রমী। তারা পাহাড়ের সমতলে নানান ফসলের আবাদ করে। বিশেষ করে শীতকালের এইসব এলাকায় আসলে সেটি ভালোভাবে বুঝতে পারবেন। পাহাড়ের এই সমতল ভূমিতে সবুজ ফসলে ছেয়ে আছে আশপাশ। কোথাও কোথাও আবাদি জমি তৈরি হচ্ছে নতুন ফসলের জন্য। প্রাকৃতির এই নানান কর্মযজ্ঞ দেখতে দেখতে ছুটে চলেছে আমাদের ট্রেন।
অবশেষে কিন্তু আমরা চট্টগ্রামে এসে পৌঁছেছি। আহ দীর্ঘ প্রায় চার থেকে পাঁচ ঘন্টার জার্নি শেষে।
দীর্ঘ সময়ের ট্রেন যাত্রা শেষ করে আমরা এখন চট্টগ্রাম এসেছি। আমাদের ট্রেন যাত্রা ছিল উপভোগ করার মতো, সেই সাথে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। একে একে সবাই স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। আমাদের ট্রেন ভোর পাঁচটায় ছেড়ে এসেছে চট্টগ্রামের উদ্দেশ্যে। দীর্ঘ পাঁচ ঘন্টা যাত্রা শেষ করে সকাল নয়টায় এসে চট্টগ্রাম পৌঁছাই। ট্রেনের টিকিটটি এখানে জমা দিয়ে সবাইকে বের হতে হয়। আমাদের আজকের যাত্রায় ঝালকাঠি থেকে চট্টগ্রাম পর্যন্ত খরচ হয়েছে ছয়শো টাকা, আর বরিশাল থেকে চট্টগ্রাম আসার খরচ হয়েছে পাঁচশো টাকা। এখানে শুধু যাতায়াতের ভাড়া উল্লেখ করা হয়েছে। আপনিও চাইলে খুবই কম খরচে বরিশাল থেকে চট্টগ্রামে আসতে পারেন।
তো বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে এসে পৌঁছেছি। তো আপনারা দেখলেন যে চট্টগ্রাম রেল স্টেশন থেকে আমরা কিন্তু এখন বের হয়েছি। আপনি চট্টগ্রাম রেল স্টেশন থেকে বের হলে সামনে কিন্তু বড় রাস্তা, তো এখান থেকে আপনি যে কোনো জায়গায় চট্টগ্রামের যে কোনো দর্শনীয় জায়গা থেকে শুরু করে আপনি চট্টগ্রামে শহরে এবং যদি কক্সবাজারে যেতে চান তাহলে কিন্তু ওইখান থেকে যেতে পারবেন। আর সব ধরনের গাড়ি কিন্তু এখানে পাবেন। আর অবশ্যই যদি কোনো সমস্যা পড়েন এখানে রেলওয়ে পুলিশ আছে, তাদের সহযোগিতা নিতে পারেন। যদি না চিনেন তাহলে ওই যে আপনার যদি আপনি না বুঝতে পারেন যে কোথায় কিভাবে যাবেন, তাহলে কিন্তু এখানে আপনার ট্রাফিক পুলিশ আছে, ট্রাফিক পুলিশদের সাহায্য নিয়ে আপনি কিন্তু আপনার গন্তব্যে যেতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।